জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে সতেরো মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাতান্ন মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি, এটি দুপুরবেলায় বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলা এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে থাকবে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। ধনু রাশি স্যাজিটেরিয়াস, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনুলগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন কি প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে ধনুরাশির জাতকদের জন্য। আপনার রাশিপতি দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে আপনাদের জীবনে কিন্তু সরাসরি প্রভাব পড়তে চলেছে। আপনাদের কার্য এবং আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ লাভদায়ক হতে চলেছে। তবে শনিদেব এবং মঙ্গলদেবের প্রভাবে শারীরিক যন্ত্রণা অথবা দাম্পত্য জীবনে কিছু সমস্যার ইঙ্গিতও দেখা যাচ্ছে।
কেমন যাবে এই দিনটি? দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। আপনার মিষ্টি আচরণের সুনাম বৃদ্ধি পাবে এবং আপনি কোনো ভালো কাজের জন্য গৌরব লাভ করতে চলেছেন। তবে মানসিক বৈকল্যের জন্য কর্মে অনীহা আসতে পারে। কাজে কঠোর পরিশ্রম করলে অবশ্যই আপনারা ভালো ফল পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? শত্রুদের জন্য ব্যবসায় আপনাদের ক্ষতি হতে পারে, তাই সতর্ক থাকা অত্যন্ত দরকার। আপনারা আগে থেকে এর জন্য প্রোটেকশন নিয়ে নিতে পারেন। অর্থভাগ্য আপনাদের মাসের প্রথমে ভালো থাকলেও শেষের দিকে একটু চাপের সৃষ্টি করতে পারে, সেই জন্য আগে থেকে আপনারা ডিসিপ্লিন মেনটেন করে আপনারা প্রোটেকশন নিয়ে নিন। সঠিক দিকে পরিশ্রম করলে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে পরিবেশ ইতিবাচক থাকবে। সরকারি কাজ থেকে আপনি উল্লেখযোগ্যভাবে উপকৃত হয়ে উঠবেন। বেকাররা যারা চাকরির চিন্তা ভাবনা করছেন অথবা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই সময় ভালো কাজে লাগান এবং আপনাদের কাজের দিকে বিশেষ মনোযোগ দিয়ে সেই কাজ সেই চাকরি ক্র্যাক করার চেষ্টা করুন। এতে আপনাদের সফলতা হওয়ার চান্সেসটা প্রবল রয়েছে। পদোন্নতি এবং নতুন দায়িত্ব পাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য দিনটি ভালো খবর নিয়ে আসতে চলেছে। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনারা যদি ভবিষ্যতে কোনো বড় চাকরি অথবা কোনো সরকারি চাকরির চিন্তাভাবনা করে থাকেন, সেই জন্য আজকে দিয়েই আপনারা শিক্ষাগত লাইফে স্টাইলটা চেঞ্জ করে ফেলুন। একটা প্রপার রুটিন মাফিক আপনারা শিক্ষকতা করুন। এটা আপনাদের জন্য সেই জব অ্যাচিভ করতে অনেক সহায়তা করবে। আর্থিক অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে, তবে সামগ্রিকভাবে আর্থিক চাপ থাকবে না। মিউচুয়াল ফান্ড বা পলিসিতে বিনিয়োগ করলে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। গুরুজনদের চিকিৎসার খরচ আপনাদের কিন্তু বাড়তে পারে, তার জন্য আপনাদের একটু অর্থ বিনিয়োগ হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনটি কেমন? প্রেমের জন্য নতুন কোনো চিন্তাভাবনা করতে পারেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হবে, তবে প্রেমে আকস্মিক বাধা দেখা দিতে পারে, তাই ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দিন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? দাম্পত্য জীবন সুখের মধ্যে দিয়ে নাও যেতে পারে আজকের দিনে আপনাদের। পরিবারের সকলের সঙ্গে মাঝের মধ্যে বিবাদও দেখা দিতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে পরিবারের সমস্যা সমাধান করুন এবং বাড়িতে আপনারা মিলেমিশে কার্য করুন, এটি আপনাদের জন্য ভালো হবে। স্বাস্থ্যের অবস্থা কেমন? সারা শরীরে যন্ত্রণা দেখা দিতে পারে, তার জন্য আপনারা কাজের ফাঁকে কিন্তু রেস্ট নিন, এটা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা কার্য করে যান কিন্তু ফলের আশা করেন না, এটা ঠিক কথা, কিন্তু নিজেদের শরীরের দিকেও নজর দেওয়া অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে।
আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং লাল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা আজকের দিনে ইতিবাচক ফল নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন, অথবা রুমালও এই রঙের ইউজ করলে আপনারা ভালো ফলটা আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে তিন এবং নয়। আজকে বিশেষ প্রতিকার, পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটান এবং তাদের সাথে বুঝে শুনে ভালোভাবে কথা বলুন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন অগ্র দিয়ে। এটি আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব নিয়ে আসতে চলেছে। আজকের দিনে আপনারা দুস্থ মানুষদের হলুদ মিষ্টি অথবা ফল দান করতে পারেন। এটি আপনাদের সৌভাগ্যের বিশেষ প্রভাব ফেলবে। আপনাদের জীবনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় তিনটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় দশটা বেজে উনত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে পনেরো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।